হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক এই দোয়া করি মন থেকে। তো চলে আসলাম হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ হচ্ছে আপনাদের ব্রা কালেকশন দেখিয়ে দেবো, থাইল্যান্ডের অরিজিনাল স্ট্যান্ডার্ড ব্রা কালেকশন। এগুলো হচ্ছে একদম গেঞ্জি কাপড়ের মধ্যে, এটা কিন্তু এক্সট্রা কোনো কাপড় হবে না, কিন্তু এক্সট্রা কাপড় হবে শুধু উপরের পার্ট। এই যে এখানে কিন্তু লেস করা আছে। তো এগুলো হচ্ছে একদম ব্রা, মানে স্লিভলেসটা কিন্তু খুব সুন্দর করে করেছে। এই যে এইখানে কিন্তু একটা লেস দেওয়ার ভিতরে হচ্ছে ইলাস্টিক দেওয়া আছে, ভিতরে ইলাস্টিক দেওয়া আছে দুই হুকের মধ্যে। এইটা কিন্তু দুই হুকের মধ্যে, এটা কিন্তু বেশি হুকের মধ্যে দেওয়া হয় নাই, দুই হুকের মধ্যে। আর এটার শেপ দেখলে মনে হয় যে এখানে হচ্ছে নেটের মধ্যে আছে, এটা নেটের মধ্যে না, এটা হচ্ছে কটনের মধ্যে একটা গর্জিয়াস করে একটা এমব্রয়ডারি করা আছে। আর এইখানে স্টিক সাপোর্ট না, কিন্তু মনে হয় স্টিক সাপোর্টের মতোই, কিন্তু স্টিক সাপোর্ট না। আর এটা হচ্ছে ডাবল কাপড়ের মধ্যে, এখানে কিন্তু ডাবল কাপড়ের গেঞ্জি কাপড় দেওয়া আছে। এই যে এখানে ডাবল কাপড়ের গেঞ্জি কাপড় দেওয়া। আর এই যে মেড ইন থাইল্যান্ড, এখানে অরিজিনাল যেটা, এখানে যে সুন্দর করে লেখা আছে মেড ইন থাইল্যান্ড, 100% কটন। এটা আপনারা যারা অরিজিনাল চান তারা হচ্ছে এটা দেখে শুনে নেবেন যে অরিজিনাল এখানে লেখা আছে, তাহলেই বুঝতে পারবেন যে এগুলো অরিজিনাল। আর এটা হচ্ছে ক্যাপের ভিতরেটা ডাবল গেঞ্জি কাপড় দেওয়া আছে, আর উপরে হচ্ছে সুন্দর করে লেস দেওয়া আছে। এটা যদি আপনারা খুচরা নিতে চান তাহলে পার পিসের দাম পড়বে হচ্ছে 350 টাকা করে। আর যদি হোলসেল নেন মিনিমাম এক ডজন নিতে হবে, 12 পিস নিতে হবে, তাহলে হচ্ছে দাম কমে আসবে, দাম একটু কমে আসবে, অনেক কমবে না, হোলসেল নিলে দাম একটু কমে আসবে। এইগুলো হচ্ছে অরিজিনাল থাইল্যান্ড দেখে দাম একটু বেশি। তো এটার মধ্যে কালার হচ্ছে তিনটা, স্কিন কালার, হোয়াইট কালার আর হচ্ছে ব্ল্যাক কালার। এগুলোর মধ্যে কিন্তু বেশি সাইজ হয় না, সবসময় যত বছর ধরে সেল করি তত বছরই কিন্তু এটার কালার তিনটা, আর এখনও কিন্তু তিনটা কালারই আসতেছে। এটার মনে হয় না কখনো অন্য কোনো কালার আসবে। তো যার যার যেটা লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যদি দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।